এরপরে চব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে ঋণ গ্রহণ পঞ্চাশ হাজার টাকা এর দ্বারা ব্যবসায়ের কি পরিবর্তিত হয়েছে, অর্থাৎ এখানে ঋণ গ্রহণ করছে পঞ্চাশ হাজার টাকা, এটা দ্বারা ব্যবসায়ের কি পরিবর্তন হয় আর কি। তাহলে দেখো এটা আমরা একটু জাবেদা করি যে যদি ঋণ গ্রহণ করে তাহলে নগদান হিসাব ডেবিট হবে এবং ঋণ হিসাব ক্রেডিট হবে। তাহলে নগদান যেহেতু ডেবিট হয়, নগদ একটা সম্পদ, পরে ঋণ আমরা জানি এটা একটা দায়, দীর্ঘমেয়াদী দায়, তাহলে এখানে কিন্তু সম্পদও দায় হবে। তাহলে দেখো ক নম্বর আছে দায় ও ব্যয়, এটা হবে না, সম্পদ ও দায় এটাই হবে। গ নম্বর আছে আয় ও দায়, এটাও হবে না। ঘ নম্বর আছে সম্পদ ও আয়, তার মানে আমরা এখানে সঠিক পাচ্ছি খ নম্বরে যে সম্পদ ও দায়। তাহলে ঋণ গ্রহণ পঞ্চাশ হাজার টাকা এ দ্বারা ব্যবসার কি পরিবর্তন হয়েছে সম্পদ ও দায়ের, উত্তর হবে কোনটা? খ নাম্বার। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আজকের মতন এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আবার তোমাদের হিসাব বিজ্ঞান দ্বিতীয় অধ্যায় লেনদেন থেকে আরও কিছু বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ পাবা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।